বুঝলে নওশাদ, ভেবে দেখলাম সূর্য আসলে পশ্চিম দিকেই ওঠে।
জি স্যার, পশ্চিম দিকে উঠে পূবে অস্ত যায় স্যার।
নো my সান, সূর্য পূবেই ওঠে।
উঠতেই হবে স্যার।
পানির অপর নাম বুঝেছ? জীবন।
জি স্যার।
আসলে পানির অপর নাম মরণ।
এক্স্যাক্টলি স্যার, কারণ দূষিত পানি খেলে আমরা মারা যাই।
<laughs> জানো, পৃথিবীতে কিছুই বদলায় না, পরিবর্তন যা দেখো বাহ্যিক, ভেতরে সবই এক।
নো স্যার, যেমন মোল্লা সল্ট, শুধু মোড়ক বদলে কিন্তু মোল্লা সুপার সল্ট হয়নি, ভেতরটা বদলে গেছে। আগে ম্যানুয়ালি তৈরি হতো, এখন হয় অটোমেটিক মেশিনে ভ্যাকুয়াম ইভাপোরেশন পদ্ধতিতে। তাই এই লবণ স্বচ্ছ ও মিহি, বিশুদ্ধ ও স্বাস্থ্যসম্মত প্রাকৃতিক লবণ Molla super salt. I am very sorry sir, এই একটা বিষয়ে আপনার সাথে একমত হতে পারলাম না স্যার।